বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি, তিনি নিজেই সাতবার ফেল করে বসে আছেন, তিনি মেধাবীদের কি মূল্য বুঝবেন? গত কয়েকদিন থেকে গোটা বাংলাদেশের মধ্যে যে নারকীয় পরিস্থিতি চলেছে, এই সম্পর্কে পুরা দেশবাসী অবগত আছে। সংগ্রামী ভাইয়েরা, আমাদের সাধারণ শিক্ষার্থীদের যেই দাবি ছিল, এটা কোনো অযৌক্তিক দাবি ছিল না। আমাদের শিক্ষার্থীরা যে ভাষায় কথা বলেছে, সেই ভাষায় বাউন্ডের মুক্তিকামীরাও কথা বলেছে। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষার্থীদের ভাষা বুঝতে ভুল করেছেন। আজকে সারা বাংলাদেশে যে সকল মেধাবীরা গরিব কৃষকদের, অজস্র শ্রমিকদের ঘামের টাকায় পড়াশোনা করে যখন তারা নিজেদের যোগ্যতা প্রমাণ করার জন্য রাষ্ট্রের সর্বোচ্চ সেক্টরগুলোতে গিয়ে যখন দেখে, সেখানে আপনার লালিত সোনার ছেলেরা অযোগ্য, সাত পাঁচবার ফেল করা সেই সকল ছেলেপেলেরা কোটার বলে চাকরিতে বসে থাকে, আর আমার গরিব মেধাবীরা চাকরি না পেয়ে আত্মহত্যা করে। এরকম ন্যাক্কারজনক পরিস্থিতি, এইরকম কোটা কেন্দ্রিক ব্যবস্থা বিশ্বের আর কোথাও নাই। আজকের বাংলাদেশ আওয়ামী লীগ এই কোটা ব্যবস্থা কেন রেখেছে? তারা তাদের কিছু পেটুয়া বাহিনী পালে, যাদের রুটি রুটির ব্যবস্থার জন্য এদের কোনো যোগ্যতা নাই, নিজের যোগ্যতা দিয়ে কোথাও ইনকাম করার ব্যবস্থা তাদের নাই, এজন্য কোটা দিয়ে তাদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করে রেখেছে। আমরা বলতে চাই, দেশের কোটি কোটি ছাত্র জনতার মাঝে আপনার অল্প কিছু মেধাহীন ছেলেদেরকে দিয়ে আপনি কতদিন দেশের মানুষকে জিম্মি করে রাখবেন? আজকে ছাত্র জনতা ফুটে ফুসে উঠেছে, আপনি বারবার ভুল করেছেন। আমরা বলতে চাই যে আপনি ফেরাউনের মতো ক্ষমতাধর হয়ে যান নাই, তাকেও বিভিন্নভাবে সতর্ক করা হয়েছে, কিন্তু সে সতর্কতা বুঝে নাই। আজকের ছাত্র জনতা যেভাবে উজ্জীবিত হয়েছে, বিক্ষুব্ধ হয়েছে, এই ছাত্র জনতার দাবি মেনে নেন। এটা আপনাদের জন্য ভালো হবে, গোটা দেশবাসীর জন্য ভালো হবে। আমি পুলিশ প্রশাসনের কাছে আমি পুলিশ প্রশাসনের কাছে আহ্বান জানাবো যে আজকের এই যে দাবি, এই দাবি শুধু আমাদের নয়, আপনাদেরও দাবি। আপনারা সবাই কোটায় চাকরি পান নাই, আপনাদের যে সন্তানরা আজকে পড়াশোনা করে তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমাদের আজকের আন্দোলন। আজকের যারা আওয়ামী লীগ করে তাদের প্রতি আমাদের আহ্বান, আপনার আপনি প্রত্যেকে মুক্তিযোদ্ধা না, আপনার কাছে মুক্তিযোদ্ধার সার্টিফিকেটও নাই। এখন যারা ভুয়া সার্টিফিকেট ধারী তাদের সার্টিফিকেটও অল্প কয়েকদিন পরে বাতিল হয়ে যাবে। আপনিও কোটা দিয়ে চাকরি পাবেন না, আপনাকেও মেধাবীদের কাছে আসতে হবে। এই জন্য আমরা আহ্বান জানাবো, যেই কোটা নির্দিষ্ট কয়েকজনকে সুবিধা দিয়ে গোটা দেশের সকল মেধাবী ছাত্র জনতাকে বঞ্চিত করে, সে কোটা আমরা চাই না।
এবং বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি, তিনি নিজেই সাতবার ফেল করে বসে আছেন, তিনি মেধাবীদের কি মূল্য বুঝবেন? আপনার গোটা ছাত্রলীগ যে চালায় সে একটা মেধাহীন ফেল করা ছাত্র, সে মেধাবীদের ভাষা বুঝে না। আমরা আজকে এই মেধাবীদের আন্দোলনে শহীদ আবু সাইদ মৃত্যুবরণ করেছে, সে শাহাদাত বরণ করেছে। আমরা চাই তাকে যে পুলিশ ঠান্ডা মাথায় গুলি করে শহীদ করে দিয়েছে, এই বাংলার জমিনে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আজকে আমাদের নর্দার্ন ভার্সিটির দুইজন ছাত্র শাহাদাত বরণ করেছে। আপনি সরকারে বসে থেকে লাশের মিছিল বাড়াচ্ছেন, এটা আপনার শেষ পরিণতি ডেকে আনবে ইনশাআল্লাহ। আজকে আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ সামনে থেকে, পেছন থেকে, ডানে থেকে, বামে থেকে এ দেশের ছাত্র জনতাকে আগলে রাখবে। আমরা দেখব আপনি কত লাশ জড়াতে পারেন, রক্তের বন্যা বয়ে যাবে, তবু ছাত্রদের এই দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।